Good afternoon. সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো। আমরাও ভালো আছি, তবে খুব ভালো আছি বলতে পারবো না, হাঁসফাঁস লাগছে। বৃষ্টি হচ্ছে, কিন্তু তার মধ্যেও যেই রোদ্দুর উঠছে বেশ গরম লাগছে। তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে নিই, সময় একটুখানি পেয়েছি, আধ ঘন্টা নিজের জন্য বার করতে চেষ্টা করছি, বা নিজের জন্য বলতে ভিডিওর জন্য। কারণ টিনার ব্লগ দেখলাম এবং বেচু যে কেসটা ওদের চলছিল সেই কেসটা কৃষাণুকে নিয়ে, সেটা তো সবাই তোমরা অলরেডি জেনে গেছো যে কৃষাণু তার বাবার কাছেই থাকবে, টিনার কাছে আর গেল না। দেখো ব্যাপারটা হচ্ছে তোমরা সবাই জানো, আমার যেটুকু মনে হলো আমি সেটুকুই বলছি। টিনা মা হিসেবে সেইভাবে ম্যাচুরিটি ওর হয়নি মেয়েটার। একটা বাচ্চাকে পাওয়ার জন্য মায়ের মধ্যে যে আকুলতা থাকে, যে উদ্গ্রীবতা থাকে টিনার মধ্যে, সেটা কোনো দিনই আমরা কেউ দেখতে পাইনি, আমি দেখতে পাইনি। বড্ড কাশি হয়েছে জানো তো, মাথা ভিজিয়ে রাখছি গরমে, আর সেই মাথাটা জল বসছে, সেটা আমি দেখতে পাইনি কোনো দিনই। ম্যাচুরিটির অভাব টিনার। তারপরে হচ্ছে টিনার পরিবার। টিনার পরিবার কোনোদিনই চায়নি টিনার দায়িত্ব নিতে। বিবাহিত মেয়ের দায়িত্ব কেউই নিতে চায় না। প্রথমত মা বাবা একটু সাপোর্টে রাখে, তারপরে দেখো বাস্তব কথা হচ্ছে কেউই কাউরির ভার নিতে পারে না এখনকার দিনে। বাজে বলে তো লাভ নেই, কেউই কাউরির ভার নিতে পারে না। যারা যারা বলছে তারাও জানে বাস্তব কতটা কঠিন, তারাও কিন্তু পুরো জানে, সবাই জানে যে বাস্তব কতখানি কঠিন। কিন্তু সেইখানে দাঁড়িয়ে আমি বড় বড় কথা বলে নিজেকে বিরাট মনে করব, বিশাল একজন হনু মনে করব, এটা তো হতেই পারে না বন্ধুরা, মানতেই পারি না। কারণ টিনার মধ্যে ম্যাচুরিটি অনেক কম ছিল। টিনা কাজ করেছে শ্বশুরবাড়িতে 5 বছর ঘর করেছে, কাজ করেছে, তারপরে 2 বছর ধরে যে চলে এলো, সেখানে দাঁড়িয়ে টিনার মধ্যে কৃষাণুকে পাওয়ার হয়তো অন্তরে ব্যাকুলতা ছিল, অস্থিরতা ছিল, কিন্তু ওর পরিস্থিতি অনুযায়ী ওর এই ব্যাকুলতা অস্থিরতার মূল্য ওর বাপের বাড়ির কেউ দেয়নি, শ্বশুরবাড়িতে কেউ দিলই না, ওর বাপের বাড়ির কেউ দেয়নি। তারা চেয়েছিল টিনা আয় করে তাদের সংসারটা চালাক। তাদের ছেলে কি করে তোমরা সবাই জানো। কিন্তু টিনা যখন দুহাত ভরে আয় করছিল এবং ফোকলার সান্নিধ্যে এসে ভালো আয় করছিল, ভালো উপায় করছিল, বারবার ফ্ল্যাট চেঞ্জ করছিল, তার বাবা মাও এবং দাদা বৌদিও খুব আনন্দে উচ্ছ্বাসে ছিল। ঘন ঘন chicken, chicken pakora, chicken biryani, chicken, রাত্রিরে চিকেন, দিনে চিকেন, সকালে চিকেন, এমনকি চিকেন দিয়ে চাও পর্যন্ত খেয়েছে। ওই বলে না যে হঠাৎ টাকা দেখলে চাষারা চেঞ্জ হয়ে যায়, ঠিক তেমনি। কিন্তু সেই টাকাটাই তাদের মেয়ের জীবন কতটা মঙ্গল হলো তারা কিন্তু কেউ কোনো দিনই ভাবেনি, কোনো দিনই না। না ওর বাবা মা যদিও একটু ছিল সেইভাবে নয়, আর দাদা বৌদির তো প্রশ্নই আসছে না। তারা এই আপদ বিদায় করতে পারলো এবং বাঁচল। মধ্যে থেকে কি হলো বন্ধুরা, টিনা সব দিক থেকে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু হিসেব মতো সেইটাই দাঁড়াচ্ছে। কিন্তু সেখানে তো টিনার আবার পরপুরুষের প্রতি বেশ আকৃষ্ট একটা ব্যাপার চলছে না, এটা এক একজনের নেচারের মধ্যে থাকে জানো তো, অনেক পুরুষেরও। ওদের কোনো মহিলা শ্রেণী বিভাগ থাকে না, ওরা মহিলা দেখলেই ওদের চুলকায়। টিনারও ঠিক অনেকটা তাই, অনেকটা তাই। এই টিনাদের মতন মেয়েদের জীবনটা বা এই ধরনের ছেলেদের জীবনটাই না কোনোদিন সুখ শান্তি বজায় থাকে না। তারা পরিবারেও শান্তি রাখতে পারে না, বাইরেও শান্তি রাখতে পারে না। তো যাই হোক, এটা ভগবানেরই দান, কারণ এক একটা মানুষের এক একটা নেচার নিয়েই তো ভগবান তাদের পাঠায়, তা ওদের মধ্যে এগুলোই আছে। তো সেখানে দাঁড়িয়ে টিনার লাইফটা নিয়ে কেউ কোনো দিন ওর বাপের বাড়ির লোক ভাবেনি, শ্বশুরবাড়ি তো ভাবেইনি, বাপের বাড়িও ভাবেনি। আর টিনাও বেশ আনন্দে গা ভাসিয়ে দিয়েছিল, কারণ সেও ভাবেনি। সেও দিনের পর দিন এক একজন নিত্য নতুন পুরুষ পাচ্ছে, তাকে দেখে ভালো বলছে, সেই আনন্দে গা ভাসিয়ে দিয়েছিল। একদিক দিয়ে ভালোই হয়েছে, কৃষাণু যেখানে আছে ওখানে থাকাটাই বুদ্ধিমানের কাজ সব ধার থেকে। কারণ টিনার তো নিজেরই কোনো থাকার জায়গা নেই, সে দায় নেবে কি করে, ছেলের ভার নেবে কি করে, কোন দিক থেকে নেবে? ভেতরে চাইলেও সে বাইরে বলতে পারেনি কোনোদিন, কারণ তার এই বলাতে কেউ গুরুত্ব দেবে না, কেউ প্রাধান্য দেবে না। সে জানতো, টিনা ভালো মতন জানতো এবং আমরাও জানতাম, তোমরাও সবাই জানতে টিনার পরিবার দেখে। শুধু কি খারাপ লাগে বলো তো, মেয়েটার না শ্বশুরবাড়িতে স্থান হলো না বাপের বাড়িতে। শ্বশুরবাড়িতে থাকতে গেলে তাকে একেবারে মাথা নিচু করে থাকতে হবে, তার ওখানে শাশুড়ি প্রাধান্য, তোমরা সবাই দেখতে পাচ্ছ। শিলা দেবী যা বলবে তার ছেলে তাই করবে, তার স্ত্রীর কোনো গুরুত্ব থাকবে না। এটা তোমরা আগাগোড়াই দেখতে পাচ্ছ, আর আমিও দেখতে পাচ্ছি, আমরা সবাই দেখতে পাচ্ছি। খুব মানে বেঁচে তো তার মা অন্তপ্রাণ, সেইখানে দাঁড়িয়ে টিনার কোনো গুরুত্ব না থাকায় ওখানে স্বাভাবিক। বেচু তার মাকে ছাড়া আর কিচ্ছু চেনে না।
আর বেচুর প্রত্যেকটা বিষয়ে কন্টেন্ট। খারাপ লাগছে। তার ঠাম্মি এলো, ঠাম্মি দিয়ে জয়পুরে এখন গেছে, সেখানে একটা বাড়িতে রান্নার কাজ করে। এবং সেখানে আগে ভিডিওতেই দেখেছি, ভিডিওতে থেকেই বলছি, পুরনো ভিডিওতে ওর এই পাল্টু পিসো আছে না, সন্দীপদের বাড়ির কাছে থাকে, টিনার যে পিসি আর সন্দীপদের কাকা, সেও কটা দিন গিয়েছিল। এবার টিনাকেও নিয়ে গেল, উনি ওখানে রান্নার কাজ করেন। তোমরা দেখতে পাচ্ছ একটা নন বেঙ্গলি বাড়িতে টিনা আছে। এখানে জয়পুর তো, জয়পুরে বাঙালিও থাকে, কোনো জয়পুর বলেই যে নন বেঙ্গলি সব তা না, কিন্তু ও থাকে, ওর ঠাম্মি কাছে রান্নার কাজ করে যা শুনছি নন বেঙ্গলি বাড়িতে, যার জন্য ঠাম্মি রান্না বান্না অনেক ওস্তাদ। এই বয়সেও তো পেটের দায়ে মানুষ কী না করে বলো না, তাকে নিজের ভরণ পোষণ নিজেকেই করতে হয়। সুতরাং সে বাঙালি হলো কি নন বেঙ্গলি হলো কি মুসলমান হলো তাতে কিছু যায় আসে না, মানুষ হলেই হবে, ভালো মানুষ। তাই জন্য সেখানে টিনাকেও নিয়ে যাওয়ার ইচ্ছাটা আমি প্রকাশ করতে পারলো। কারণ যখন দেখছি যে তার বাড়িতে মেয়েটা থাকলে, মানে টিনা থাকলে কেউই পছন্দ করছে না, তার বৌদি তো মানে কি বলবো চিপকে শয়তান, একখানা চিপকে শয়তান, দাদা বৌদি দুজনে, শুধু বৌদিকে দোষ দেবো না, দাদা বৌদি দুজন আর চারজনেই বাবা মা। ওই মাটার একটু একটু হচ্ছে স্বাভাবিক, একটু একটু হয়, কিন্তু টিনারও তো হওয়ার উচিত ছিল তাই না? কিন্তু ওর হওয়াটাইকে গুরুত্ব দেয়নি তো, বলতেও পারেনি। কৃষাণুকে ছেড়ে এসে কৃষাণুকে পাওয়ার যে ব্যাপারটা, ও আস্তে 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 বুঝে গেছে এটা আমার পাওয়ার নয়, আমার কপালে আমার ছেলে নেই, জন্মই দিয়েছি কিন্তু লালন পালন করার অধিকার আমাকে ভগবান দেননি, আর আমার সেই যোগ্যতাও নেই। মা হওয়ার, মা মানে গর্ভধারণ করলেই তো আর মাতৃত্ব স্বাদ মেটে না, লালন পালন করাটাও তো বড় না। তো ভগবান সেইভাবেই দিয়েছেন যে তো এর নিজেরই কোনো চালচুলো নেই, তো লালন পালন করবে কী করে, নিজেরই কোনো মতিগতি ঠিক নেই, যার জন্যই কৃষাণু যেখানে আছে ভালোই আছে, ভালোই থাক। এবার কতটা ভালো কি ভালো সেটা তাদের ব্যাপার, ওই নিয়ে আজকে আমি আলোচনা করব না। কেন কৃষাণুর তো ওটা বাড়ি, তার বাবা ঠাকুমা দাদু সবাইকে নিয়ে যখন কৃষাণু একটা জায়গায় অন্তত আছে, ঠিক আছে, থাক, ভালো থাক। আমি এখানে আমার কোনো ইগোর লড়াই করতে আসিনি। অনেকেই ইগোর লড়াই হচ্ছে, যারা টিনার হয়ে বলেছে, আমিও এককালে টিনার হয়ে বলেছি, কিন্তু আমি সবসময় ব্যালেন্স রেখে চলেছি আমার ভিডিওতে। আমি যা দেখছি যে কন্ট্রোভার্সি জোনটাই আমি ওর হয়ে চেটে চেটে বলবো, সে যখন অন্যায়গুলো করবে তখন সেগুলো মুখ বন্ধ করে সহ্য করব, তাহলে তো আমি সমান অপরাধী হয়ে গেলাম। আমার তো সেখানটায় মুখ খুলতে হবে যে না তুমি এগুলো ঠিক করছো না, তুমি এগুলো ঠিক করছো। আমি সেইভাবে ভিডিও আগাগোড়া করেছি। আর খোকার কথা মানে বেচুর কথা <laughs> কি বলবো, না বলাই বুদ্ধিমানের কাজ। এদের ভিডিওগুলো এবার আমাদের মনে আনসাবস্ক্রাইব করে, আমি আনসাবস্ক্রাইবেরও কথা বলবো না, কারণ চ্যানেল গ্রো করেই তো সবাই বেঁচে আছে, এটাই ওদের রুজি রোজগার। সুতরাং সেখানটায় হাতে ভাতে মারার প্রশ্ন আসছে না। দেখবো না তাহলেই তো মিটে গেল। আগের থেকে অনেক কমিয়ে দিয়েছি, এমনিতেই দেখার সময় পাচ্ছি না, আর এই দেখবো না, মিটে গেল ব্যাপার। তবে টিনা যেখানেই থাক ভালো থাক, কারণ টিনার ঠাম্মি যখন সেখানে রান্নার কাজ করে, টিনার গতি কোথায় হবে বুঝতে পারছি না মেয়েটার গতি কোথার থেকে কোথায় পৌঁছে গেল। মধ্যেখানে আমরা পড়াশোনা শুরু করব, এরা দুই পক্ষই খালি মিথ্যে কথা বলে মিথ্যে কথা বলে কন্টেন্ট দিয়েছে। বেচু তো দিয়েইছে, টিনাও কম দেয়নি। আর ইদানিং টিনার আমি যে ভালো ভেবে টিনাকে নিয়ে ভিডিও করতাম, যখন ভাবতাম যে হ্যাঁ, টিনা সত্যি কৃষাণুর জন্য অনুতপ্ত মা হয়ে, আমরা মা যেমন হই, আমার ছেলে দোকানে আছে, আমি কিন্তু এখানে বসে ওদের কথাই চিন্তা করছি। যদিও আমার এতটা আবার উদ্গ্রীবতার দরকার নেই, কারণ আমার চোখে পাড়ার মধ্যে আছে, হাতের সামনে আছে, বাড়িতে আছে, ওটাও তো আমাদেরই বাড়ি আছে। কিন্তু তবু একটা মা তো একটা চিন্তা থাকে স্বামী সন্তানের জন্য, কিন্তু টিনার মধ্যে সেই জায়গাটা কোনো কালে ছিল না, আর থাকলেও সেটা প্রকাশ করার অবকাশও পায়নি। আর টিনার পরিবার কৃষাণুকে নেওয়া মানে তাদের বোঝা বওয়া, কী করতে বইবে বলো? দাদা বৌদি কেন বইতে যাবে, আর বাবা মা কেন বইতে যাবে? সে তো একটা জায়গায় সেটেল আছে, দেখে শুনে বুঝে তারা ছেড়ে দিল। টিনা যতই কষ্ট পাক, আমার মনে হয় না টিনা কষ্ট পেয়েছে। তাহলে কষ্ট পেলে অন্তত ওইভাবে খেয়ে দিয়ে আনন্দ করে ঘুরে বেড়াতে পারতো না একটা মা হয়ে, কারণ ওর ভিডিওগুলো তো কৃষাণু এক সময় দেখতো, পারতো না। সুতরাং টিনা সেই আমরা যেভাবে কষ্ট পেলাম, আমি আমার কথাই বলি, পেতো না, টিনাও কষ্ট ছিল না, ও হাঁপ ছেড়ে বাঁচলো এরা। তো এখন টিনার গতি কোথায় দাঁড়াবে, কি দাঁড়াবে, সেইটা ভগবান যেন মঙ্গল করেন। মেয়েটার অন্তত একটা বিয়ে থা হয়ে যাক, হয়ে গিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করুক, বা নিজের পায়ে দাঁড়িয়ে যাক, দাঁড়িয়ে গিয়ে জীবনটা যেন বোঝে যে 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 ভুলগুলো করেছি, এই ভুলের তো খেসারত তাকে দিতে হচ্ছেই। আর এইটা কোনো লাইফ নয় টিনার, কোনো লাইফ নয় এটা। আজের দুয়ারে কালোর দুয়ারে, কাপড় ওই ছেলে তরশু ওই ফ্ল্যাটে, এটা কোনো লাইফ নয় টিনার। আর শ্বশুরবাড়িতে অপমান সহ্য করে কোনো মানুষ থাকার কথা নয়, যেখানে তার কোনো প্রাধান্যই ছিল না, সেখানে থাকবে কি করে বলো তো? সম্ভব নয়। আমরা বাইরে থেকে অনেক কথা বলতে পারি, কিন্তু যে ওই প্রবলেম ফেস করছে সেই বোঝে কার পক্ষে, তার পক্ষে কতটা কি সম্ভব না সম্ভব। আমি ভিডিও করছি, আমি অনেক বড় বড় ডায়লগ মারতে পারি, কিন্তু আমি মারবো না। আমি একটা মানুষ, আমি সংসারী মানুষ, আমারও স্বামী সন্তান আছে, আমিও সংসার করছি। সেই আমার নয়, সেইখানে দাঁড়িয়ে আমার নজর থেকে আমি ডায়লগ মারা পছন্দ করি না। আমি শুধু বলি যে টিনার এইভাবে লাইফটা নষ্ট হয়ে যাচ্ছে দেখে একটু খারাপ লাগছে। এবং টিনা ও ঠাম্মি যখন নিয়ে গেছে 2 বছরের জন্য, শুনলাম 2 বছর কেন, সারা জীবনই টিনার যেন ওখানে একটা ভালো পাকাপোক্ত ব্যবস্থা হয়ে যায়। সে কোথার থেকে মেয়েটা কোথায় চলে গেল, এরপরে রাঁধুনিগিরি করতে হবে, এরপরে ঝিগিরি করতে হবে, আমি সেটা চাই না। মেয়েটা ভালো থাকুক, মেয়েটা ভালো করে ভালো ছেলে টেলে দেখুক না। তবে টিনার যে ওই চরিত্রের দোষ আছে, সেই দোষ থেকে তো কোনো ছেলে, এদের তো চরিত্রের দোষও বড় দোষ না, সেখানে দাঁড়িয়ে মেয়েটাকে কেউ পছন্দ করবে কি না আদৌ বউ হিসাবে সেটাও তো মানার আছে না। সবাই তো সারা বিশ্ব তো ভিডিও দেখে। যাই হোক, ভগবান যেন মঙ্গল করেন এইটুকুই বলছি। টিনা এখন ঠাম্মির সাথে ওখানে একটা ঠাম্মি যে বাড়িতে রান্না করে, কাজ করে, এক কথায় রান্নার কাজ করেন, সেখানে নিয়ে গেছে, সেখানেই আছে জয়পুরে, তোমরা দেখে নিলে। এটা কি কোনো জীবন? এবং তার বাড়ির লোক চারজন, বাবা মা দাদা বৌদি, হাঁপ ছেড়ে বেঁচেছে। আর সন্দীপরাও হাঁপ ছেড়ে বাঁচলো, কৃষাণুকে নেবে না বলে, স্বাভাবিক হাঁপ ছেড়ে বাঁচলো। তাহলে দেখছো দুই পরিবার টিনা চলে যাওয়াতে কতখানি হাঁপ ছেড়ে বাঁচলো। তাহলে বোঝো টিনার ভ্যালু কোথায় ছিল, টিনার মূল্য কে দিয়েছে? এই বাড়িতে চারটে, টিনার বাপের বাড়ি চারজন, আর ওই বাড়িতে তিনজন। কৃষাণুকে তো ধরবো না এখন। তাহলে এই সাতজন মিলে একটা মানে টিনার মূল্য কেউ কোনো দিন দেয়নি। তাহলে ভাবো টিনার কপালে কি লেখা ছিল। হ্যাঁ, এটা ভগবানের হাতে গো, আমাদের হাতে সব নয়, সব আমাদের হাতে থাকে না। আমরা ওনাদের ইশারায় চলি, আমরা ওনাদের হাতের পুতুল। ওনারা আমাকে যতক্ষণ চালাবেন আমি ততক্ষণ চলবো। এই যে বলি না, এই কাজ করতে দেরি হয়ে যাচ্ছে হচ্ছে, ওটা শরীর থাকলে হয়, কিন্তু সেটাও ঠাকুর দেখছেন। আমি আড্ডা মেরে সময় নষ্ট করছি না আমি কাজ করে সময় নষ্ট করছি? কাজ করতে করতে মানে সত্যি কাজ করছি অন্তর দিয়ে, না আমি আড্ডা মেরে সব অপচয় করছি? ঠাকুর সত্যিটা দেখে, দেখে, অবশ্যই দেখে। যার জন্য টিনার লাইফে না কোনো জায়গাটা সত্যি ছিল না, না শ্বশুরবাড়ি না বাপের বাড়ি, মেয়েটা কোথাওই স্থান পেল না। ও এই সাতজনের চোখে আপদ হিসেবে চিহ্নিত হলো। মায়ের মনে একটু একটু নড়ছিল, কিন্তু সেও ঠিক হয়ে যাবে, সেও ঠিক হয়ে যাবে। এই নড়া না নড়ার সমান, সেও ঠিক হয়ে যাবে। তার ছেলে বউ তো আছে। আমার সোনা, আমার সোনা, ওদিকে সন্দীপের মা, বাবু বাবু, সবাই ওরা তো ঠিক হয়ে গেছে। টিনার বাড়িরও সবাই ঠিক আছে, কোনো প্রবলেম। টিনারই মধ্যে থেকে লাইফটা একদম জঘন্য হয়ে গেল। কি ছিল আর কি হয়ে গেল। হ্যাঁ, কি ছিল মানে কি, বাইরেটা আমরা দেখে বলছি কি ছিল, ভেতরটাই তো নিশ্চয়ই একটা বিরাট গণ্ডগোল ছিল, ঘাটতি ছিল বলেই তো আজকে এই জায়গায় পৌঁছাতে হলো না ওকে। আজ 2 বছর ধরে তাই না? সুতরাং মেয়েটার লাইফে কি হবে এরপরে আমরা জানি না, কেউ জানি না। খারাপ লাগছে। যারা ওকে নিয়ে আমরা ভিডিও করেছিলাম তাদেরকে আজকে অনেকেই হাসবে তাদের নিয়ে। আমার ওতে কিচ্ছু যায় আসে না, কারণ ভগবান আছেন, কাউকে এক পক্ষকে হাসান আর এক পক্ষকে কাঁদান। আবার পাশা উল্টে যায়, যে পক্ষ হাসছিল তারা কাঁদে, যে পক্ষ কাঁদছিল তারা হাসে। এটা ভগবানের বিচার। আমার ওইখানে কোনো ইগোর লড়াই আমার কোনো দিন ছিল না, থাকবেও না। আমি ভিডিও টু ভিডিও করেছি, যা দেখেছি তাই বলছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। টিনা এখন কাজের লোক হয়ে যাবে, রান্নার মাসি হয়ে যাবে, না কি হবে জানি না, বলতে পারবো না। ও ভিডিও ছাড়লে সবাই দেখবে। আপাতত তো 2 বছরের জন্য গেছে, থাক। 2 বছরের মধ্যে তো দুদিনে একটা মানুষের জীবনে কত পরিবর্তন হয়, আর দুটো বছর অনেকটা সময়, অনেকটা সময়। তার দাদা বৌদি তো হাঁপ ছেড়ে বাঁচলো। বৌদিটা বললাম না চিপকে শয়তান, আর দাদা বৌদি ওকে তাড়াবার জন্য ওর পয়সা নিয়ে ভোগ করছিল, খুব আনন্দ ছিল ওর পয়সায়, নিত্য নতুন জামা কাপড়, নিজে তো অটো চালাস, ওই দুটো পুজো করিস, তাতে কি হয় গো, কি হয় এখনকার দিনে? বোনের পয়সায় খুব লপচানি, খাওয়া দাওয়া, চব্য চস্য করে খাওয়া দাওয়া, বউকে নিয়ে হাত ধরে ধরে ঘুরে বেড়ানো। এখন তো টিনার এই জায়গাগুলো বোঝা উচিত না যে আমি শ্বশুরবাড়ির থেকে লাথি খেয়েছি, আমি বাপের বাড়ির থেকেও লাথি খেলাম। আমার যারা একেবারে আপন ছিল বাবা মা দাদা, তারাও তো আমাকে সেই একই লাথি মারলো। তাহলে আমার আপনটা পৃথিবী থেকে রইল। এখন ঠাম্মি এই পর্যন্ত আছে, বয়স্ক মানুষ, সে যতদিন রান্না করতে পারবে রান্নার কাজ করে। এরপরে টিনার কী হবে সেটা তো টিনার ভাবনা। শুধু দেখেছি বলে খারাপ লাগছে, আর কিছু না। দেখা যাক টিনার কি হয়। আমি এইভাবে কন্ট্রোভার্সি করি, আমি পছন্দ করি। কন্ট্রোভার্সি মানেই উগ্রতায় ভরা থাকবে, একে ওকে তাকে ছোট করব। মানে ছোট মানে কি, যেখানে ছোট হওয়া নিশ্চয়ই করবো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু অযথা কাউকে নিয়ে কাটাছেড়া করব হয় না, প্রশ্নই আসে না। কন্ট্রোভার্সি তো ভালোভাবেও করা যায়, তাই না বন্ধুরা? তো আমি এইভাবেই করি, আমি এইভাবে করাটাকেই বেশি ভালো মনে করি। তো চলো আজকে এই পর্যন্ত রাখলাম। আর একটা ছোট্ট একটা কন্টেন্ট দিয়ে যায়, কারণ আমার তো সময় এখন রেগুলার আগের মতন পাই না, ওই জন্যই আর একটা ছোট্ট কন্টেন্ট দিয়ে যায় সুকে নিয়ে। শুয়ের এমন কি হলো পরিবারে যে দুদিন আগে ঘুরে এলো, আনন্দ করছে, তারপরে যে বাবাকে ডেকে ডেকে বারবার আমাদের সবাইকে সবার কাছে সালিশি মানতে হচ্ছে। কেন এই জায়গাগুলো এত লুজার কেন সুখে হতে হচ্ছে? কেন পরিবারটাকে এত লুজার হতে হচ্ছে? বরকে বেচছে, বাবাকে বেচছে, এর সাথে তাহলে আমাদের বেচুর কি তফাৎ রইল?
ও বেঁচেছে বউকে, ও বেচছে বরকে, ও ওর পরিবারকে বেঁচেছে, বাবা মাকে, ছেলেকে, এ এর বাবা দুই পরিবারকে বেচছে। তফাৎটা কোথায় রইল? কারণ সুও তো এদের নিয়ে প্রতিবাদ করেছিল, সুও তো করেছিল। তাহলে আজকে সেই সু কেন এত নিম্ন শ্রেণীর ভিডিও করছে? কেন সুকে এত তলানিতে নামতে হচ্ছে? কারণ ঘুরে এসে অর্থের অভাব হয়েছে, ফ্ল্যাট কিনতে হবে তো, তার জন্যই এখানে সবাই নাটক করছে, ওই বাবার যায় কেন? আর মিথ্যে কথা বলে তো সবাইকে দেখছো তো, টেলিব্লগারদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সবাইকে দেখছো, মিথ্যে কথা বলে ভিউজ ভালো হচ্ছে, তাহলে কেন সত্যি কথা বলতে যাবে? মিথ্যে কথা বলে যদি আমার ভিউজ ভালো হয়, আমার ব্যাংক ব্যালেন্স বাড়ে, মাস গেলে ভালো টাকা ইউটিউব থেকে ঢোকে, তাহলে আমি সত্যি কথা কিসের জন্য বলবো? বেঁচে থাকার জন্য, বেশি ভালোভাবে বেঁচে থাকার জন্য যদি মিথ্যে কথা বলে আমি ভালোভাবে বেঁচে থাকি, তাহলে আমি সত্যি কথা বলতে যাব কেন? সত্যি কথা বললে তো অনাহারে মরতে হবে। সুতরাং আমি অনাহারে মরতে তো এখানে আসিনি, আমি ভালোভাবে থাকতে এসেছি। আর এই ভালোভাবে থাকার জন্যই আমাদের মিথ্যে কথা বলতে হচ্ছে, তাই না? সে সু হোক আর যেই হোক, বেচুই হোক, যেই হোক, যেই হোক, দেখছি এখন ইউটিউবে মিথ্যে কথাই বলা হয়ে, মিথ্যে কথাটাই সত্যি হয়ে দীর্ঘদিন ফ্যামিলিকে বেঁচে এদের খেতে হচ্ছে, বাংলা কথায় একদম পাতি ভাষায় খেতে হচ্ছে। ভিউজ বাড়ানো মানেই তো খাওয়া, তাই না? টাকাটা কার ঘরে ঢুকছে? আমার ঘরে তো আসছে না, তাদের ঘরেই ঢুকছে যাদের ভিউজ বাড়ছে। সুতরাং সুখেও এই পথ বাঁচতে হলো, সবাই বাঁচছে, সুই বা বাদ যাবো কেন? সু তো আগেও অনেকবার এরম করেছে, আবার এখনও করলো। আমি কিন্তু কারোর বিপক্ষেও যাচ্ছি না, পক্ষ নিয়েও কথা বলছি না। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার যা দেখছি মাঝে মধ্যে একটু সময় পেলে সেই নিয়েই আমি আলোচনা করলাম। এবার আমার কথা কার যার ভালো লাগবে লাগবে, যার খারাপ লাগবে লাগবে, এটাই তো নিয়ম না? আমাকে সবার ভালো লাগবে, আবার সবার খুব খারাপ লাগবে, কোনোটাই নয়। কিছু মানুষের ভালো লাগবে, কিছু মানুষের খারাপ লাগবে, এটাই নিয়ম জগতের। ঠিক আছে, আমি এইটুকুই বলার ছিল, তা আমি আর বাড়ালাম না বন্ধুরা। 2টো বাজছে, আমার এখন অনেক কাজ বাকি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি সময় পাই আবার আসবো কোনো সময়। আচ্ছা, এখনকার মতন আসলাম।